তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন। ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা। দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস।
আগামী প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা প্রদান ও অনুপ্রাণিত করার লক্ষ্যে বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের উদ্যোগে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ও সিঙ্গেল ডিজিট কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখা। শনিবার সকালে বিয়ানীবাজার সরকারি কলেজ প্রাঙ্গণে প্রায় দেড় হাজার শিক্ষার্থীদেরকে এই সংবর্ধনা প্রদান করা হয়েছে। পবিত্র কুরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান, সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সঠিক পেশা নির্বাচনের কথা বলেন। পাশাপাশি শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য যা যা কিছু করা প্রয়োজন সেই সব পূরণ করারও আশ্বাস দেন।
মেধা এটা আল্লাহর দেওয়া নেয়ামত। তোমাদের বন্ধুদের মধ্যে আরো অনেকে আছে যারা তোমাদের সাথে তোমাদের থেকে পিছিয়ে আছে, এবং সামনে আরো দিন আসবে তোমরা অনেকে মেধার প্রতিযোগিতায় পিছিয়ে যাবে, আবার অনেকে এগিয়ে যাবে। এই পিছানো আগানো এগুলো তোমার আমার আমলের উপরে নির্ভর করে। তুমি আজকে যে অবস্থায় আছো, তুমি এখন বিশ্বাস করো তোমার এই মেধার পিছনে আল্লাহর রহমত আছে। তুমি বিশ্বাস করো তোমার এই মেধার পিছনে মা বাবার দোয়া আছে। তুমি যখন পরীক্ষার হলে লেখা শুরু করো, বিসমিল্লাহির রহমানির রহিম রাব্বি জিদনি ইলমা, এই দোয়া পড়ে শুরু করো। কিন্তু সময়ের ব্যবধানে শয়তান যদি তোমাকে ওয়াসওয়াসা দিয়ে বিসমিল্লাহ বলিয়ে দেয়, রাব্বি জিদনি ইলমা বলিয়ে দেয়, তুমি যদি তোমার উপরে বেশি কনফিডেন্স পেয়ে যাও যে আমি তো অনেক, আমি তো পারি, তাহলে কিন্তু সময়ের ব্যবধানে তুমি পিছিয়ে যাবা। বিয়ানীবাজারের ছেলেমেয়েরা তারা অত্যন্ত আল্লাহকে ভালোবাসে, আল্লাহর দ্বীনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। তারা ধর্মপ্রাণ পরিবারের সদস্য এবং সদস্যা। তোমাদেরকে মারহাবা। বাংলাদেশের মধ্যে তোমরা অনন্য এবং ইনশাআল্লাহ তোমরা অনেক দূর এগিয়ে যাবে। আমি তোমাদেরই একজন মানুষ। আমার বাড়ি বিয়ানীবাজারে, সারোপা রাষ্ট্রগড়ি গ্রামে আমার বাড়ি। যে আমি একটা গ্রামে সাধারণ পরিবারের সদস্য, কিন্তু সংগঠন আমার মধ্যে হয়তোবা তারা কিছু এমন দেখেছে যার ফলে আমাকে হাত ধরে ঢাকায় নিয়ে চলে। শিবির কোনটা বুঝতে তো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিবির পাশ করলো কয়েকদিন আগে, সাদিক কায়েমরা বিপি যে হলো, যে বিশ্ববিদ্যালয় থেকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিপুল ভোটে যে সংগঠন বিজয়ী হয়েছে, সেই সংগঠনের একদিন আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম। আমি তোমাদের বোঝাতে চাচ্ছি, যদি শিবিরের সাথে যদি তোমরা থাকো, তোমাদের সবথেকে বড় নিয়ামতটা যেটা পাবা, শিবির আল্লাহর কসম কোনোদিন তোমাদের অকল্যাণের দিকে নিয়ে যাবে না, খারাপের দিকে নিয়ে যাবে না। চরিত্রহীন সে মরে যাবে, তোমাকে খারাপ হও এটা সে কল্পনায়ও ভাববে না, তোমার কোনো ক্ষতি কামনা করবে না। দুই নম্বর হলো তোমার কেরিয়ার বিল্ড আপে হাতে ধরে তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডাক্তার সুলতান আহমদ টিপু, ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য ও সাবেক কেন্দ্রীয় ছাত্র আন্দোলন সম্পাদক আরিফ হুসাইন, সাবেক কার্যকরী পরিষদ সদস্য ও সাবেক সিলেট মহানগর সভাপতি ফরিদ আহমদ, সিলেট জেলা পূর্ব শাখার সভাপতি আবু আইয়ুব মঞ্জু, সিলেট জেলা পশ্চিম শাখার সাবেক সভাপতি মুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ফরিদ আল মামুন, সিলেট জেলা পূর্ব শাখার সাবেক সভাপতি রুকন উদ্দিন, উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, সেক্রেটারি কাজী আবুল কাশেম, লাউতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন। সংবর্ধিত শিক্ষার্থীরা এ আয়োজনের জন্য কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এরকম আয়োজন তাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।
ধন্যবাদ আমাদের সেলিম আঙ্কেলকে আয়োজন করার জন্য।
এখানে এসে আমাদের অনেক ভালো লেগেছে, সম্মানিত করেছেন, সেই জন্য আমরা তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
আমরা আশা করব প্রত্যেক বছর এরকম বড় আয়োজন করার জন্য।
সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত এক থেকে নয় রোল পর্যন্ত তারা সংবর্ধনা দেওয়া হয়েছে। সচরাচর একটা দেখা যায় না, বিশেষ করে এইচএসসি বা এইচএসসি বাদে সংবর্ধনা দেওয়া হয়। সেলিম আঙ্কেলে যে একটা করছেন আমি খুব খুশি। আর এখন এই সমাজে মেধাবী তারা সম্মান দেওয়া হয় না, তাই দিছই, তারা ধন্যবাদ।
আজকে যে শিবিরের যে আয়োজন ওয়ান ডিজিট এক থেকে নয় পর্যন্ত কৃতি সংবর্ধনা, তো এই অনুষ্ঠানটা আমাদের খুব অনুপ্রাণিত করে, যারা আমরা মেধাবী শিক্ষার্থী আছি তাদের যোগ্যতা তাদেরকে আরো উৎসাহিত করে। তো আজকে এখানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এই সার্টিফিকেট আর তারপরে ক্রেস্ট, এই উপহারগুলো আমাদের অনুপ্রাণিত করেছে।
এটি একটি ব্যতিক্রম আয়োজন বলে জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকরা।
আজকে বিয়ানীবাজার কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠানে একটি ব্যতিক্রমী শিক্ষা অনুষ্ঠান হয়েছে, যেটা বিগত দিনে আমরা দেখেছি এসএসসি যারা উত্তীর্ণ হয় তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। আজকে কিন্তু একটি ব্যতিক্রম একটি কৃতি শিক্ষার্থীদেরকে এক থেকে নয় পর্যন্ত তাদেরকে সম্বর্ধনা মেধাবী দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের একটি প্রোগ্রাম অব্যাহত থাকে আমি এই উদাত্ত আহ্বান রাখবো।
পরিশেষে উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার সপ্তম থেকে দশম শ্রেণীর এক থেকে নয় রুলধারী সিঙ্গেল ডিজিট শিক্ষার্থীদেরকে ক্রেস্ট, সার্টিফিকেট ও শুভেচ্ছা উপহার তুলে দেওয়া হয়। Tanvir Lodi, Times T V.